মোটিভ ছিল, বা সেটা চরিতার্থ করতে পারে নাই এবং ওই সময় তারা সকালে নিয়েও গিয়েছিল, বা ট্রেন আসে নাই। তো ট্রেন না আসে তো তারা বাসায় নিয়ে আসে। সো এরপরে দেখা যাচ্ছে রনি যদি বাই চান্স আবার এখান থেকে চলে যায়, তখন তাদের এই মোটিভটা তারা চরিতার্থ করতে পারবে না। সো ওই অ্যাসপেক্টই তারা পরে বাসায় বসে এই হত্যাটা করা হয়।
মানে ভুলে ভুলে বাসায় নিয়ে যাওয়া।
ভুলে ভালে বলে তারা একই যেহেতু এলাকার লোক, বাসায় ওই হিসাবে তারা আগে থেকে যোগাযোগ ছিল, আসা যাওয়া ছিল, তারা একে অপরকে চিনতো, নর্মাল হিসাবে তারা পরিচিত হিসাবে বাসায় গিয়েছে।
ভাই, ভিকটিমের বাসায় আর কেউ কি ছিল?
আমাদের তথ্য মতে বা আমাদের আমরা যে তথ্য পেয়েছি সেখানে আর কেউ ছিল না। তার ওয়াইফ রনি, আপেল মাহমুদ সাদিক এবং যে ভিকটিম সে।
তারা কিসের ব্যবসা করতো এই চারজন? অলি, সাজ্জাদ, আপেল মাহমুদ।
অলি শোনা শোনা যাচ্ছে অলি বাসের হেল্পার ছিল, এই কথাটা কত?
অলি বাসের হেল্পার বলতে অলিকে আমরা এখনো মানে ওইভাবে আইডেন্টিফাই করতে পারি যে অলির ব্যবসাটা কি ছিল, বাট অলি লোকালি আর কি একটু ই হিসাবে পরিচিত ছিল, মানে লোকালি যে থাকে না কিছু লোকজন এলাকার, একটু মানে সবাই চেনে জানে এবং বিভিন্ন কাজ করে। দুই আচ্ছা অলির নামে দুইটা মার্ডার মামলা আছে, মাদক মামলা, সরি মাদক মামলা আছে, অলির নামে দুইটা মাদক মামলা আছে। তো সে এই ধরনের লোক ছিল তার এলাকায়,
ভাই,
দুইটা লোক মিলে। না, তারা হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে বালিশ চাপা দিয়ে। প্রথমে তাকে বিছানার উপরে ফেলে তারপরে হাত পা বেল্ট দিয়ে বেঁধে তারপর বালিশ চাপা দেওয়া হয়েছে। তো সে যাতে টু শব্দ করতে না পারে বেসিক্যালি ওই জন্যই বালিশ চাপা দিয়ে তাকে মারা হয়েছে। শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে প্রথমে, তারপর হচ্ছে তার লাশটাকে ডিসপোজ অফ করার জন্য টুকরো টুকরো করার চিন্তা করা হয়েছে।
ধন্যবাদ ভাইয়া।
ওই যে রেল স্টেশন থানায় একটা মামলা আছে, চুরি মামলা, এটা বেসিক্যালি চারশো উনসত্তর ধারা চুরি মামলা।
ভাইয়া একটু ক্লিয়ার করবেন এই চারজন কোথায় থাকতো এবং অলি ছাড়া এই তিন বাকি তিনজন কি করতো, ব্যবসা কি করতো?
বাসাটা কোথায়?
এদের বাসাটা টঙ্গীতে,
প্রপার ওই এলাকায় ছিল, মানে গ্রামের বাড়িতে ছিল না টঙ্গীতে ছিল? টঙ্গীতে তারা
টঙ্গীতে টঙ্গীতে ছিল, টঙ্গীতে ছিল
টঙ্গীতে তারা
ভাসমান, বাট তাদের এলাকা গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী এলাকায়। ওখান থেকে তারা টঙ্গীতে ওরা ভাড়া থাকতো। ওই যে আব্দুল কি বলে সাদেক, মানে আপেল মাহমুদ সাদেক, এ হচ্ছে টঙ্গীতে ভাড়া থাকতো তার ফ্যামিলি সহ। আর রনি এবং এই অলি এরা হচ্ছে যাতায়াত করতো বা তাদের ওই যে এলাকার ছেলে বাসায় আসা যাওয়া করতো।
তারা কি মাদক ব্যবসা করতো কিনা ওই সিন্ডিকেট?
এই ধরনের কোনো প্রমাণ আসলে আমরা এখনো আপেল মাহমুদ সাদেক বা তার ওয়াইফের এগেনস্টে পাইনি।
ভিকটিমের ওয়াইফ যে তিন দিন ধরে নিখোঁজ, এই নামে এই নিয়ে কোনো থানায় কোনো অভিযোগ করেছিল বা জিডি করেছিল কিনা?
ভিকটিমের ওয়াইফ তো থানায় মামলা করেছে যখন মানে সে জানতে পারে তারপর, বাট নিখোঁজ এই ব্যাপারে সে জিডি করেছে কিনা সেটা আমাদের জানা নেই।